গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট ক্ষেত আমি একলা গান গিয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহা লোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে এখন লহ করে নাই ছোট সেতুর আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু করি যাহা ছিল নিয়ে গেল সোনার তুমি